আপনি যখন একদম বলবো না তখন আপনি শুরু করবেন।
আচ্ছা,
হ্যাঁ, মারা তো আপনি সবই দেখি।
আমি নিউজ বাংলা থেকে বলছিলাম, newsbangla24.com থেকে রাজীব হাসান, জয়পুরহাট প্রতিনিধি। যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে গেছে। পার্বতীপুর থেকে জয়পুরহাটগামী, পার্বতীপুর থেকে রাজশাহীগামী উত্তরা এক্সপ্রেসের সঙ্গে জয়পুরহাট থেকে হিলিগামী বাসের যাত্রীবাহী বাসের ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে 10 জন নিহত হয় এবং আহত হন আরও 7 জন। এ পর্যায়ে ট্রেন চলাচলের যোগাযোগ ব্যবস্থা পার্বতীপুরের সঙ্গে জয়পুরহাটের যোগাযোগ ব্যবস্থা তথা রাজশাহী লাইনের চলাচল ব্যবস্থা একেবারেই বন্ধ। তো আমি এই পর্যায়ে কথা বলতে চাচ্ছিলাম ফায়ার সার্ভিসের একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যিনি নির্বাহী উপসহকারী পরিচালক খন্দকার সানাউল হকের সঙ্গে। যদি আপনি একটু কথা বলতেন যে হ্যাঁ, ট্রেন দুর্ঘটনাটা কখন ঘটে? আপনি
আমরা যেটা খবর পাইছি 6:55 আমরা খবর পাচ্ছি। খবর পাই আমাদের সাথে সাথে দুটো মিনিট আসছে, আমরা পাশ করছি। আমরা আহতদের হাসপাতালে নিয়ে গেছি এবং মৃতদেরও উদ্ধার করে ডেড বডি বাকি করে
জি, আপনাদের তথ্য মতে এখানে নিহতের সংখ্যা কতজন?
নিহত 10 জন,
নিহত 10 জন, আহত
আহত 6 জন।
6 জন। এখন কি উদ্ধার তৎপরতা কি চলছে নাকি বন্ধ আছে?
উদ্ধার করার এখন আমাদের রেস্কিউ করার জন্য ট্রেন আসছে পারবো, এটা আসলে এটা টান দিবে, তারপরে আমরা চেক করছি দেখছি নাই, কিন্তু তারপরেও আমরা আছি, যদি কোনো কিছু থাকে আবার এই জন্য আমরা চেক করছি।
আচ্ছা আচ্ছা, এখন পার্বতীপুরের সঙ্গে রাজশাহী যে রেল যোগাযোগ এটা আপাতত বন্ধ। জি, এটা কতক্ষণ নাগাদ বন্ধ থাকতে পারে?
এটা রেলওয়ে।
ও রেলওয়ে কর্তৃপক্ষ বলতে পারবে। জি, thank you. জি, আপনারা যেটা শুনতে পারলেন যে আপাতত রেল যোগাযোগ বন্ধ আছে, তবে রেস্কিউ করার জন্য পার্বতীপুর থেকে একটা ট্রেন আসছে, সেই ট্রেনটা আসার পরে এটাকে সরে নেওয়ার ব্যবস্থা করা হবে। তো সরে নেওয়ার পরপরই বোঝা যাবে যে আরো ভিতরে কোনো আহত বা নিহত কেউ আছে কিনা, আপনারা সেটা বুঝতে পারবেন।
জি, সালাম আলাইকুম। জি
হ্যালো ভাইয়া,
আমার মানে এসটিভি আমি চালু করতে পারি না।
ওরা যে ওয়াকি টকি নাই জানা।
চলো। জি আচ্ছা ভাই, আমি ওনার সাথে আবার দিচ্ছি। জি হ্যালো। জি আপনারা দেখতে পাচ্ছেন পার্বতীপুর থেকে ছেড়ে আসা রাজশাহীগামী উত্তরা এক্সপ্রেসের সাথে জয়পুরহাট থেকে ছেড়ে যাওয়া যাত্রীবাহী বাস এই সংঘর্ষে ঘটনাস্থলে 10 জন নিহত হয় এবং আহত হয় আরও 7 জন। উদ্ধার তৎপরতা এখনো চলছে, ফায়ার সার্ভিস এবং জেলা প্রশাসন উদ্ধার তৎপরতা চালাচ্ছে। পার্বতীপুর থেকে এটা উদ্ধার ট্রেন আসবে, ট্রেন আসার পরে এটাকে সরানোর পরে পরবর্তীতে যোগাযোগ ব্যবস্থা চালু করার ব্যবস্থা করবেন ওনারা। হ্যালো ভাইয়া।